নমস্কার, আমি কৌশিক। সকলকে শারদীয়া দুর্গোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ঘুরে দেখব ডানকুনি শহরের বিভিন্ন পূজা মণ্ডপগুলি। পুজো উপলক্ষে মাঠে বসেছে মেলা, রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে খাবারের এই দোকানগুলি। পুজোর প্রতিদিনই রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি। এই সমস্ত কিছু নিয়েই শুরু করছি আজকের ভিডিও। এখন আমি আছি ডানকুনি স্পোর্টিং ক্লাবের সামনে। ধীরে ধীরে সকল দর্শনার্থী মণ্ডপের ভেতর প্রবেশ করছেন। এই পুজোটিকে স্থানীয় মানুষজন বল খেলা মাঠের পুজো বলে থাকেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে পূজা মণ্ডপে প্রবেশের এই প্রবেশ গেটটি। এই গেটের ভেতর দিয়ে আমরা এখন পূজা মণ্ডপের সামনে এগিয়ে চলেছি। মণ্ডপটির একদম সামনে রয়েছে এই ঘোড়াগুলি। এখানে বসেই সারথি ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করে চলেছেন। মণ্ডপের ভেতর প্রবেশ করার সময় দেখতে পাবেন মণ্ডপের দুপাশে এই শিল্পকলাগুলি খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সামনে রয়েছে খুব সুন্দর প্রতিমা এবং সিলিংয়ে রয়েছে খুব সুন্দর একটি ঝাড়বাতি। মণ্ডপের ভেতর রয়েছে অপূর্ব সুন্দর মায়ের প্রতিমা। মণ্ডপের ভেতর চারপাশের দেওয়ালে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর এই শিল্পকলাগুলি। এখন মণ্ডপটি থেকে বাইরে বেরিয়ে মণ্ডপটির পাশে বসেছে একটি মেলা। এখন সেই মেলাটাই ঘুরে দেখব।
এই মেলাটিতে রয়েছে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে বিভিন্ন সাজসজ্জার অনেক জিনিসপত্র। মেলাতে শুধু ঘুরলেই হবে, কিছু খাওয়া দাওয়া তো দরকার। সেই জন্য এখানে রয়েছে এইসব খাবারের দোকানগুলি। এখানে বাদাম, জিলিপি, গজা বিভিন্ন খাবারগুলি পেয়ে যাবেন। কারিগর গরম গরম জিলিপি ভাজতে ব্যস্ত। ডানকুনি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটির পিছনে বসেছে এই মেলাটি। এই মেলাটিতে বাচ্চাসহ বড়দের আনন্দ করার জন্য রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। এই পূজা প্যান্ডেল এবং মেলাটি দেখা শেষে এখন যাব পরবর্তী পূজা মণ্ডপ Dankuni Saptarshi club. Dankuni sporting club থেকে কালীপুরের দিকে মুখ করে 2 মিনিট হেঁটে এগিয়ে আসলেই আপনারা পৌঁছে যাবেন ডানকুনি সপ্তর্ষি ক্লাবে। ডানকুনি সপ্তর্ষি ক্লাবের পূজা মণ্ডপটিকে স্থানীয় মানুষজনেরা জলের ঠাকুর বলে থাকেন, কারণ জলের ওপর এই প্যান্ডেলটি নির্মাণ করা হয়। পূজা মণ্ডপের ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্যান্ডেলে রয়েছেন মহিষাসুরমর্দিনী দশভুজা মা দুর্গা। খুব সুন্দর লাগছিল মা দুর্গার এই প্রতিমাটিকে। ডানকুনি সপ্তর্ষি ক্লাব থেকে কালীপুরের দিকে মুখ করে সামনে 5 মিনিট হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন পরবর্তী পূজা মণ্ডপ ডানকুনি মিলনী। মেন রোড থেকে এই গলি রাস্তা ধরে সামনে 2 মিনিট হেঁটে এগিয়ে আসলেই আপনারা পৌঁছে যাবেন মিলনীর এই পূজা মণ্ডপটিতে। এই পূজা মণ্ডপটিতে সামনে তুলে ধরা হয়েছে সময়কে এবং রয়েছেন ভোলে বাবা। মণ্ডপটির ভেতর চারপাশের দেওয়ালে রয়েছে খুব সুন্দর সুন্দর এই শিল্পকলাগুলি।
সামনে রয়েছে অনেক ত্রিশূল এবং ভোলে বাবার একটি মূর্তি। মণ্ডপের ভেতর প্রবেশ করার সময় মাথার ওপর দেখতে পাবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি। মণ্ডপে রয়েছেন দুর্গতি নাশিনী দশভুজা মা দুর্গা। প্রতিটি প্রতিমাই ছিল ভীষণ সুন্দর। এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে হাঁটা পথে 15 মিনিট সময় লাগবে পরবর্তী পূজা মণ্ডপ কালীপুর স্পোর্টিং ক্লাব পৌঁছাতে। পূজা মণ্ডপটিতে সাউন্ড এবং গানের সাথে তাল মিলিয়ে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। মণ্ডপটির ভেতরে প্রবেশ করার শুরুতেই দর্শন পাবেন প্রভু শ্রীরামের। জয় শ্রীরাম। এবং মণ্ডপটির প্রবেশদ্বারের দুপাশে রয়েছে দুটি হস্তি। এখন দর্শন করব এই পূজা মণ্ডপটির মা দুর্গা প্রতিমার। ওই দিকটা হলো Kalipur sporting club. Kalipur sporting club থেকে ভেতর দিকে আরও 2-4 মিনিট হেঁটে এগিয়ে আসলেই আপনারা পৌঁছে যাবেন আরও একটি খুব সুন্দর পূজা মণ্ডপে। সারা রাস্তা জুড়ে রয়েছে ঝোলানো এই লাইটগুলি। এই রাস্তা ধরে এগিয়ে আসলেই সামনে দেখতে পাবেন একটি মন্দির। কালীপুরের শ্রী শ্রী মাচণ্ডী মন্দির হলো অতি প্রাচীন একটি মন্দির। শ্রী শ্রী মাচণ্ডী মন্দিরের ঠিক পাশেই হয়েছে খুব সুন্দর এই পূজা মণ্ডপটি।
মা শারদার বাণীগুলি এই মণ্ডপের চারপাশের দেওয়ালে তুলে ধরা হয়েছে। আপনারা কালীপুর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটি দর্শন শেষে অবশ্যই এই মণ্ডপটি একবার ঘুরে যাবেন। খুব সুন্দর এই পূজা মণ্ডপটি, আপনাদেরও এখানে এসে খুব ভালো লাগবে। মণ্ডপে প্রবেশ করে প্রথমেই আপনারা দেখবেন মা শারদার একটি সুন্দর ছবি এখানে চিত্রায়িত করা রয়েছে। খুব সুন্দর গ্রাম্য পরিবেশের ওপর ভিত্তি করে এই মণ্ডপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। মায়ের প্রতিমাটিকে দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে মাকে দেখতে। এই পূজা মণ্ডপটি দর্শন শেষে এখন দর্শন করব পরবর্তী পূজা মণ্ডপ Dankuni Lalbaba road. Dankuni railway station থেকে এই লালবাবা রোডের পূজা মণ্ডপটিতে হাঁটা পথে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 15 মিনিট মতন। এই পূজা মণ্ডপটির ভেতরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং দেওয়ালে রয়েছে বিভিন্ন ধরনের নকশা করা কারুকার্য। মণ্ডপের ভেতরে মা দুর্গার প্রতিমাটি ছিল ভীষণ সুন্দর। এরপর দেখব ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে হাঁটা পথে 1 মিনিট দূরত্বে অবস্থিত রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপটি। সমস্ত রাস্তা জুড়ে রাস্তার দুপাশে রয়েছে খুব সুন্দর আলোকসজ্জা। এই মুহূর্তে আপনারা দর্শন করছেন ডানকুনি রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটি। মণ্ডপের ভেতর রয়েছে খুব সুন্দর মায়ের এই প্রতিমা এবং পূজা মণ্ডপটির ঠিক পাশেই রয়েছে একটি মঞ্চ।
শেষ করছি। পুনরায় গুণীজনদের আবার শ্রদ্ধা, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্বামীজির মহামূল্যবান বক্তব্যের জন্য। নিশ্চয়ই আমরা আপনার যে উপদেশ, সেই উপদেশ আমরা পালন করার চেষ্টা করব। ইতিমধ্যে বলে রাখি যে আপনি ঠিকই বলেছেন, এই ঢাকি ভাইয়ের কথা ভেবে আমরা কিন্তু আজকে ঢাকি ভাইদের নতুন জামা কাপড়ই দিয়েছি এবং সেই নতুন জামা কাপড় পরেই তারা এখানে করছেন এবং তার পাশাপাশি আমাদের অনেক অনেক চিন্তাভাবনা রয়েছে এই ব্যাপারে।
এখন আমরা দর্শন করছি ডানকুনি অঞ্চলের সবথেকে প্রাচীন এবং জাগ্রত মায়ের মন্দির মা চামুণ্ডা মন্দির। জয় মা চামুণ্ডা, জয় মা দুর্গা। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন প্রতিষ্ঠিত দেবী মা চামুণ্ডা। এটি হলো এই বছরের মা চামুণ্ডা মন্দিরের দুর্গা প্রতিমা। মা চামুণ্ডা মন্দির থেকে বেরিয়ে এখন যাব পরবর্তী পূজা মণ্ডপ মিলন সংঘ পূজা মণ্ডপে। মা চামুণ্ডা মন্দির থেকে মিলন সংঘ মাঠের এই পূজা মণ্ডপে হাঁটা পথে আসতে সময় লাগবে আনুমানিক 5 থেকে 7 মিনিট। বিশাল বড় এই মাঠে পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং এখানেও বসেছে একটি মেলা। পূজা মণ্ডপ ঘুরে তারপর মেলাটা আমরা ঘুরব। মণ্ডপের ভেতর প্রবেশ করার পর দেখতে পাবেন সিলিংয়ে রয়েছে একটি বড় ঝাড়বাতি এবং সামনে রয়েছে মা দুর্গার খুব সুন্দর একটি প্রতিমা। এখন এই পূজা মণ্ডপ থেকে বাইরে বেরিয়ে এই পূজা মণ্ডপের মাঠে বসেছে একটি মেলা। সেই মেলাটাই এখন ঘুরে দেখব। এই মেলাতে রয়েছে বাদাম, জিলিপি, খাজা, গজা সহ হরেক ধরনের মিষ্টান্ন। এই মুহূর্তে এখন গরম গরম জিলিপি ভাজার কাজ চলছে। এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে এখন যাব সাউথ সুভাষপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপটি দেখতে। মিলন সংঘ মাঠের উল্টো দিকে খুব সামান্য দূরত্বেই রয়েছে এই পূজা মণ্ডপটি। রাস্তার পাশে মাঠের ওপর হয়েছে এই সুন্দর পূজা মণ্ডপটি। রাত্রেবেলায় আলোতে ভীষণ সুন্দর লাগছিল এই মণ্ডপটিকে দেখতে। এবং এই পূজা মণ্ডপের পাশে করা হয়েছে একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে নাচ গান আবৃত্তি বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকবে।
মণ্ডপে প্রবেশের সময় ওপর দিকে তাকালে দেখতে পাবেন খুব সুন্দর দশভূজার এই ছবিটি। এখন আমরা পূজা মণ্ডপটির ভেতরে প্রবেশ করছি। পূজা মণ্ডপটির ভেতর দিকটা বেশ বড় এবং বিভিন্ন জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপের ভেতরটি। পূজা মণ্ডপের ভেতর প্রবেশ করার পর মণ্ডপের ওপর দিকেই তাকালে দেখতে পাবেন বিভিন্ন জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে সিলিংটিকেও। মণ্ডপের ভেতরে রয়েছে খুব সুন্দর মাতৃ প্রতিমা। পূজা মণ্ডপটির পাশেই হচ্ছিল ছোটদের এই নৃত্য অনুষ্ঠানটি। এখন দেখব ডানকুনি ৮ নম্বর রেলগেটের কাছে অবস্থিত একটি সুন্দর পূজা মণ্ডপ। এই মণ্ডপটির মাতৃ প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে। এরপর দেখব ডানকুনি কিশোর সংঘের পূজা মণ্ডপটি। এটি হলো এই বছরের কিশোর সংঘের মাতৃ প্রতিমা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে।